তাহলে এই অনুপস্থিতের যে তালিকা, এই তালিকা থেকে এই কয়েকটা।
দিচ্ছে না, কারণটা কি? ওনারা কখনো বলে মৌজা চলে গেছে, প্রিন্টে গেছে, তারপরে তো আমি প্রিন্ট বুঝি না। এখন আমার দরকার হলো পর্চাটা কেন কাটা হলো এটা জানার। এ পর্যন্ত আমাকে কোনো কিছু আর দেয়নি, আর নকলও দেয়নি, আদেশের অনুলিপিও দেয়নি, পর্চাও দেয়নি। অথচ আমার পর্চা কাটার সময় তহসিলদার আমাকে নোটিশ করেছিল, সেই নোটিশ বলে এসিলেন স্যারের কাছে আমি ইয়া করেছিলাম, ওই মিসকেস করেছিলাম। মিসকেস করে সরকারের কাছ থেকে ওই জিনিসটা যেহেতু নয়, ব্যক্তিগত মালিকানাধীন জমি, রেকর্ডভুক্ত জমি, সেহেতু আমাকে খাজনা নেওয়ার অনুমোদন করে দেওয়া। তখন থেকে চলমান পর্যন্ত আমাদের খাজনা নেওয়া আছে। কিন্তু এখানে যে পর্চা কেটে দিছে, এই সেটেলমেন্ট অফিস যে নোটিশ দিয়েছে, এই নোটিশে আমি মুখ হয়েছিলাম। মুখ হওয়ার পর আমার কাগজপাতি পর্যালোচনাকে টেবিলে দেখাইছি, ওনারা লিপিবদ্ধ করেন নাই, ওনারা ওনাদের ইচ্ছে মতন কেটে দিছে, যার কারণে আমি পর্চা পাইনি।
আপনার নাম আর ঠিকানাটা বলুন তো।
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠিকানা কাঁটলা, হরিহরপুর, এক নম্বর ওয়ার্ড, জমি আটশো একুশ দাগ, নয় একর আটত্রিশ শতক মোট জমি, ওর মধ্যে এক একর বত্রিশ তিন নামে রেকর্ডভুক্ত নবিরা দেবীর কাছু। আমি দুই অংশ কিনে নেই, ওর মধ্যে থেকে বিক্রি করে অবশিষ্ট জমি আমার তেইশ শতক। আমার জমির উপর যে চলমান রাস্তা আছে জরিপ করছে, তারপর আমারটা কাটে ব্যক্তিগত মালিককে দিয়েছে, এই কথা বলে। আমি তো ব্যক্তিগত মালিকের কাছে যাব না,
আপনার আপনার জায়গা কি ওটা খাস না আপনার ব্যক্তি মালিকানাধীন?
আমার রেকর্ডভুক্ত মালিকানাধীন জমি,
আপনার জমি কি আরেকজনকে দিচ্ছে?
এই কথা বলে।
মানে পর্চা, আপনার জমির যে পর্চা, পর্চাটা আছে কার কাছে? অন্য কাউকে দেওয়া আছে কি?
সরকারের কাছে নিচে
কি বলিছে এবং টাকা চেয়েছে কিনা?
ওরা বলছে এখন হবে না, এটা চলে গেছে, সময় শেষ, এটা ট্রাইব্যুনাল করতে হবে, নাহলে দেরি হবে, অনেক সময় যেন দাম দরের মধ্যে আবদ্ধ হয়, এমন পর্যায়ে চলে যায়।
কোনো টাকা পয়সা চাওয়া চাই এগুলো
হ্যাঁ, কিছু কিছু কথাবার্তা হয়,
কীরকম
কি বলছে কি বলছে কে বলছে
কে টাকা দিয়েছে? এসও নিজে না?
তো অফিস তো টাকা ছাড়ার কাজ করবো না।
কি বলছে ওটা বলেন,
হ্যাঁ,
টাকা চাইছে কে, কি কত চাইছে?
কি বলছে?
দাম দর কিছু করেনি, খালি এই কথা বলে যে অফিস যে মিসগাইড কাজগুলো করতে টাকার বিনিময়ে করে, কোনো কন্ট্রাক্টও হয়নি, কিছু হয়নি।
এটা কে বলছে? এসও নিজে বলছে না?
না না, এটা বাইরের লোকজন বলছে।
আমরা তো অ্যারেস্ট করতে পারি না, বেসিক্যালি দালাল অ্যারেস্ট করা আমাদের ই নাই। আমরা এখানে একজন দালালের দৌরাত্ম্য আমরা দেখতে পেয়েছি এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং জিজ্ঞাসাবাদে অনেক তথ্য বেরিয়ে এসেছে যে এখানে তার সাথে এরকম আরো অনেক দালালের উৎপাত এখানে আছে এবং তারা বিভিন্ন সময় অফিসের যোগসাজশেই যেটা বললাম একটু আগে যে রেকর্ড সংগ্রহ করে এবং মূলত এটা সরকারি ফির অধিক ফি সেবাগুলি তাদেরকে প্রদান করতে হয় এক্ষেত্রে, এরকম একটা বিষয় উনি ওনার বক্তব্যে বলেছেন। আমরা বিষয়গুলো খতিয়ে দেখব। ধন্যবাদ। কার্যালয় দিনাজপুর থেকে আজকে একটি এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করতে আজ এখানে এসেছি বিরামপুর সেটেলমেন্ট অফিসে। আমাদের অভিযোগ ছিল বিরামপুর সেটেলমেন্ট অফিসে ঘুষ বাণিজ্য, অনিয়ম এবং দুর্নীতির বিভিন্ন অভিযোগ। তো এক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ অভিযোগ ছিল যেটা সরকারের খাস জমি, আঠারো একর খাস খাস জমি, এটা ব্যক্তি মালিকানায় রেকর্ড হয়ে গিয়েছে, এরকম একটা অভিযোগ ছিল। তো অভিযোগের প্রেক্ষিতে আমরা আজকে যখন সকালে এসে এনফোর্সমেন্ট অভিযান শুরু করি, তো এখানে আমরা দালালের দৌরাত্ম্যের একটা অভিযোগ ছিল, এই অভিযোগের আমরা সত্যতা পেয়েছি। এখানে আমরা একজন দালালকে দালালের উপস্থিতি এখানে দেখি এবং তার বক্তব্য অনুযায়ী এখানে আরো অনেক দালালি এখানে মোটামুটি বিভিন্ন সময় কাজ করে এবং তারা বিভিন্ন সেবাগ্রহীতার কাছ থেকে টাকা নিয়ে এই অফিসের লোকজনের যোগসাজশে তারা রেকর্ড সংগ্রহ করে দিয়ে থাকে এবং রেকর্ডের যেটা আমরা দেখলাম যে খতিয়ান সংগ্রহ করার ক্ষেত্রে বা পর্চা সংগ্রহ করার ক্ষেত্রে ওনাদের বক্তব্য অনুযায়ী, সেটেলমেন্ট অফিসের লোকেদের বক্তব্য অনুযায়ী মূলত একশো টাকা সরকারি ফি। তো সেক্ষেত্রে দালালরা তিনশো টাকা নিয়ে থাকে এবং এর একটা অংশ এখানকার সাবেক যে ড্রাফটম্যান সাইদুল ইসলাম ছিল ওনাকে বিভিন্ন সময় ওনারা সরবরাহ করেছেন বলে একজন দালাল আমাদেরকে জানিয়েছেন। তো আমরা এই বিষয়টা নিয়ে আমরা ব্যবস্থা নিতে বলেছি ওনাদেরকে, যাতে এখানে দালালের দৌরাত্ম্য না থাকে। আমরা এখানকার ইউএনও স্যারের সাথে কথা বলবো যাতে এই অফিসে দালালের কোনো দৌরাত্ম্য না থাকে, এই বিষয়টি উনি দেখেন। আর এর বাইরে আরেকটা অভিযোগ যেটা ছিল সেটা হলো সরকারি আঠারো একর জমি যেটা ব্যক্তি মালিকানায় রেকর্ড হয়ে গিয়েছে। তো এই বিষয়টা আমরা খতিয়ে দেখেছি। এখানে যতটুকু আমরা এখানে রেকর্ডপত্র পর্যালোচনা করলাম, আমরা আরো বিস্তারিত রেকর্ডপত্র সংগ্রহ করেছি, আরো বিস্তারিত পর্যালোচনা প্রয়োজন। আমরা এই মুহূর্তে যতটুকু রেকর্ডপত্র পর্যালোচনা করেছি সেখান থেকে দেখলাম এখানে পাঁচটা দাগে এটা সরকারি খাস খতিয়ানভুক্ত জমি ছিল। এর মধ্যে দুই হাজার চৌত্রিশ নাম্বার দাগ যেটা, সেটা একসময় এস এ খতিয়ানে এটা ব্যক্তি মালিকানাধীন ছিল। তো ব্যক্তি মালিকানাধীন এই এস এ খতিয়ানের জমিটা পরবর্তীতে সরকারি খাস খতিয়ানভুক্ত হয়, সম্ভবত এটা লাওয়ারিশ হওয়াতে, এটা মালিকানা কেউ ক্লেম না করার কারণে। তো পরবর্তীতে এসে আবার এটা আপত্তি হয়। তো আপত্তির প্রেক্ষিতে দুই হাজার আট সালে এটা আবার ব্যক্তি মালিকানায় রেকর্ড হয়। তো এটা গেল আপনার একটা দাগের বিষয়। আর এখানে আরো চারটা দাগের সম্পত্তি যেগুলো সরকারি খাস খতিয়ানভুক্ত ছিল, মূলত অর্পিত সম্পত্তি হিসেবে। দাগ নাম্বারগুলো হলো পাঁচশো সাতচল্লিশ, পাঁচশো আটচল্লিশ, পাঁচশো উনপঞ্চাশ এবং পাঁচশো একষট্টি। দুই হাজার ছয় সালে যে মাঠ পর্চা হয়, এই মাঠ পর্চায় মূলত তারা যেটা দাবি করেন, যারা আমিনরা মাঠ পর্চা করেছেন এখানে অনুপস্থিত ছিল, কেউ মালিকানা দাবি করেন নাই। তো মালিকানা দাবি না করার প্রেক্ষিতে এগুলা পরবর্তীতে আবার যেটা করা হয়, এদের যে ফাইনাল যাচাই বাছাই, যেটা ফাইনাল যাঞ্চ মিস্টেক বলা হয়, এর বিশ সালে এখানে কর্মরত ছিলেন সহকারী সেটেলমেন্ট অফিসার, ওনার নাম ইমরান হোসেন মন্ডল। উনি মূলত এই অনুপস্থিত না থাকার কারণে যে দাগগুলার দাবি করেন নাই, মালিকানা দাবি করেন নাই, এগুলো একটা অনুপস্থিতি তালিকাতে ওনারা অন্তর্ভুক্ত করেন। এই অনুপস্থিতির তালিকার পাঁচশো সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ এবং পাঁচশো একষট্টি নাম্বার দাগের জমিগুলো ওনারা চারটি খতিয়ানের মাধ্যমে বিভিন্ন ব্যক্তির নামে রেকর্ড করে দিয়েছেন। তো এটা আমাদের ফাইন্ডিংস এখন পর্যন্ত। তো আমরা বিস্তারিত রেকর্ডপত্র যাচাই করে ওনাদের প্রক্রিয়াটা ঠিক আছে কিনা এবং হচ্ছে যে আপত্তির বিষয়টা ছিল, এই আপত্তির প্রক্রিয়াটা প্রক্রিয়াটা ঠিক আছে কিনা, এগুলো আমরা যাচাই বাছাই করে আমাদের যে ফাইন্ডিংস থাকবে এখানে আমরা প্রতিবেদন আকারে কমিশনে উত্থাপন করব এবং কমিশনের সিদ্ধান্তের আলোকে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ। স্যার আছে কিনা দেখি। এই আপনি আসেন, আসেন, আসেন।
স্যার সঙ্গে।